আজকে শোনাচ্ছি কবি ভবানীপ্রসাদ মজুমদারের একটা মজার কবিতা। কবিতার নাম ছাই ভস্ম। ডিম মানে ডিম্ব, নিম মানে নিম্ব, টিম টিমে মোমবাতি নাম মোম টিম্ব। কাম মানে কর্ম, ঘাম মানে ঘর্ম, খুঁজে কাম ছোটে ঘাম, রোদে পড়ে চর্ম। ধন মানে বিত্ত, মন মানে চিত্ত, নেই ধন কাঁদে মন, রাগে জলে পিত্ত। বেল যদি বিল্ল, তেল তবে তিল্ল, ব্যাপারটা তাহলে কি হবে বালখিল্য? ছেলে যার দস্যি, নাকে নিয়ে নস্যি, গ্রীষ্মের দুপুরেতে মাখে গায়ে লস্যি। ঘোড়া মানে অশ্ব, থোড়া থোড়া বর্ষ, এই সব নিয়ে কারা লেখে ছাই ভস্ম।